এই সবার বাবা, এই বুড়া বাবা, এই পাগলা বাবা, এই গাঁজাধারী, এই ত্রিশুলধারী, এই ত্রিপুরারি, এই এক্তেশ্বরে, এই বক্রেশ্বরে, এই হরিদ্বারে, এই কেদারনাথে, এ বোম বোম, এ বোম বোম, এ বোম বোম, এ ভোলে বাবা, এই খেপা বাবা, এই সোনা বাবা, এই মোনা বাবা, এই সবার বাবা, এই বুড়া বাবা, এই পাগলা বাবা, এই গাঞ্জা বাবা, এই চেরসি বাবা, এ বোম বোম, এ বোম বোম, হু হা হু হা হু হা, বোম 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 বোম, ভোলে বাবা, খেপা বাবা, সোনা বাবা, মোনা বাবা, সামনে বাবা, পিছনে বাবা, ডাইনে বাবা, বাঁয়ে বাবা, উপরে বাবা, নিচে বাবা, এ বোম বোম, এ বোম বোম, এ বোম বোম, এ ওই ও ও, এ ওই ও ও, বাঁকে রূপ সাদা কালো, এ বোম বোম, এ বোম বোম, এ টান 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 গাঁজার টান, এ বোম বোম।